আমাদের সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানাই। আজকে আমরা তিপ্রা মথা বিশেষ করে রোমান স্ক্রিপ্ট ব্যাপার নিয়ে আমাদেরকে আমাদের মহারাজ শ্রী শ্রী প্রদ্যুৎ কিশোর দেববর্মা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালন করার পর আমরা বিশেষ করে আমরা এখানে যারা তিনজন আছেন, আমাদের স্পোক্স পারসন শ্রদ্ধেয় রাজেশ্বর দেববর্মা এবং সি কে জমাতিয়া মহোদয়, ওনাদের উপস্থিতিতে আজকে আমরা দু একটি কথা আমরা বলতে চাই। প্রথমে গত উনত্রিশ তারিখ, এই মাসে উনত্রিশ তারিখ আমরা এই গত মাসে জানুয়ারি উনত্রিশ তারিখে নয়া দিল্লিতে মাননীয় সিবিএসইর চেয়ারম্যান রাহুল সিনহাজির সঙ্গে আমাদের যে বর্তমান ককবরক রোমান স্ক্রিপ্ট নিয়ে যে কন্ট্রোভার্সিয়াল চলছে বা যে সমস্যা চলছে, এটা নিয়ে আমরা পাঁচজনের ডেলিগেট আমার নেতৃত্বে বলবো।
জানুয়ারি
আমার সঙ্গে আছেন বিশ্বজিৎ কলই, মানব দেববর্মা, ফিলিপস রিয়াং এবং উমাশঙ্কর দেববর্মা। আমরা আমাদের দাবি, বিশেষ করে আপনারা নিশ্চয়ই জানেন, চোদ্দ তারিখ জানুয়ারিতে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দীর্ঘক্ষণ বৈঠক করেছিলাম এবং বৈঠকের পরে উনি বলেছিল যে আমাদের যে মেমোরেন্ডাম উনি দিল্লিতে পাঠাইবেন, পাঠানোর কথা ছিল, আপনারা যাইতে পারেন, দেখবেন আমি পাঠাইছি এবং আপনারাও যান, আমাদেরকে বলল। এমনিতে আমরা যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা ঠিক যথারীতিভাবে অফিসিয়ালি আমরা করসপন্ডেন্স করেছি ওনাদের সঙ্গে টাইম ফিক্স করার জন্য, আমরা টাইম পাওয়ার জন্য। পরবর্তী সময় আমাদেরকে টাইম দিয়েছে উনত্রিশ তারিখ। দীর্ঘক্ষণ আলোচনা করার পর উনি এই কথাই বললেন, এইবার তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ছাপানো হয়েছে, তো তবু উনি রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনারা চেষ্টা করবেন। পরবর্তী সময় উনি বলল যে না, আমরা আগামী থেকে, আগামীবার থেকে যেভাবে হোক কীভাবে আমরা করতে পারি এটার জন্য উনি প্রস্তুতি, মানে উনি একটা অ্যাসুরেন্স আমাদেরকে দিয়েছে। এবং আমরা বারবার বলেছি যে ত্রিপুরাতে এই পর্যন্ত তিনটা যে কমিশন, ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্ট করার জন্য যে কমিশন, এবং কমিটি এবং কমিশন গঠন করা হয়েছিল, এটাও আমরা বলেছি। উনি জানতে চেয়েছে আর কি কি হয়েছে। আমরা বললাম, আমরাও দিল্লিতেও, শুধু আমরা নয়, শুধু তিপ্রা মথা নয়, বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন সাহিত্যিকরাও ওনারাও গিয়েছিলেন এবং এ কথাও আমরা বলেছি। এবং উনি একথা বলেছে না, আমাদের উনি বিহারির লোক, বিহারের আইএএস অফিসার, বিহারের যখন বাইরে থেকে, বিদেশ থেকে যখন কোনো এক প্রধানমন্ত্রী আসলো, তখন তো উনি যখন ভাষণ দেয় ভোজপুরি ভাষায়, তখন তো রোমান স্ক্রিপ্টে ওনাকে লিখে দিতে হয়, আমরা তো হিন্দি দিয়ে ওনাকে লিখে দেইনি। কাজে এটা বিদেশি ভাষা, ইংরেজদের ভাষা, একথা তো এটা তো মানায় না। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার একটা কথাই বলছে, না, এটা বিদেশি ভাষা, এটা কোনো মতে দেওয়া যাবে না। এবং আমরা আশাবাদী আগামীতে অন্তত CBSE মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিছু করতে চলছে, এটা আমরা আশাবাদী।
মানে দুই হাজার সাতাশ।
দুই হাজার সাতাইশে। এরপরে আমরা বলেছি যে অন্তত পক্ষে এবারেও দিবে। এবারেও আমাদের অনেক স্টুডেন্ট, ওনার কাছে ডাটা আছে, কতজন স্টুডেন্ট আছে, আমরা যে পাঠিয়েছি ওই ডাটা সহ ওনার কাছে ডাটা আছে যে কতজন এখানে যে ককবরক যারা মানে লেখাপড়া করেন, কতজন ক্যান্ডিডেট আছেন, গত কয়েকটা বছরে ওনার কাছে সব কিছু আছে। আমরা বললাম, আপনিও তো জানেন আমাদের যে সমস্যা। তারপরে এটা, এটার পরেও আমাদের সঙ্গে আরও দুইটা গ্রুপ, টিএসএফ এবং টিআইএসএফ, ওরাও গিয়েছিল, হয়তো ওনারা আলাদাভাবে প্রেস কনফারেন্স করবেন। আজকে আমরা এইভাবে আমরা একটা প্রস্তাব নিয়েছি, আপনাদের সঙ্গে মুখোমুখি হব। তারপরে আমাদের আর একটা বিষয় হচ্ছে, বেশি দিন হয়নি, দুই দিন আগে আপনাদের পত্র পত্রিকায় বিভিন্নভাবে আমরা দেখেছি যে ককবরকের রোমান স্ক্রিপ্টের পরীক্ষা দিলেই নাকি এফআইআর করা হবে। এটা পর্ষদের সভাপতি অথবা চেয়ারম্যান, এটা অসাংবিধানিক। উনি একজন চেয়ারম্যান, কি করে এই সমস্ত বক্তব্য রাখতে পারেন? এটা কি কাকে টার্গেট করতে চায়, কাকে হুমকি দিচ্ছে? একটা ভাষার উপরে এই হুমকিটা তো এটা মানায় না। রাজ্যের মধ্যে এখানে জাতি উপজাতি বিভিন্ন অংশের লোক আছে, বসবাস করছে। দীর্ঘ বছর আমরা এই কলেজে, ইউনিভার্সিটিতে রোমান স্ক্রিপ্টে আমরা লেখালেখি করে আছি, আমাদের ভাষায় পরীক্ষা দিচ্ছি রোমান স্ক্রিপ্টে। এখানে তো কোনো কেউ বলে নাই তোমাদের নামে এফআইআর করা হবে, তোমাদের নামে এই করা হবে, হুমকি ধুমকি, এটা তো ঠিক না। এটাকে আমরা নিন্দা জানাই। এই সমস্ত ভাষা প্রত্যাহার করুন, তাহলে আমরা আইনের ব্যবস্থা নিতে বাধ্য হব। কাজে এই কথা বলে আমাদের যে রোমান স্ক্রিপ্টকে মানে দাবিয়ে রাখা, এটা কোনো মতেই সম্ভব হবে না। তৃতীয়ত হচ্ছে, চোদ্দ এবং পনেরো তারিখ আমাদের তিপ্রা মথার কর্মচারী সংগঠন আছে, টিএফ, তিপ্রা এমপ্লয়িজ ফেডারেশন, আগামী চোদ্দ এবং পনেরো তারিখ খুমুলুঙের নোয়াই হলে মহারাজের উপস্থিতিতে একটা কনফারেন্স হতে চলছে এবং এর মাধ্যমে রাজ্যের, বিশেষ করে আমাদের যে রাজ্যের যে বর্তমান যে অবস্থা, শিক্ষকতার যে সফলতা এবং আমাদের যে কর্মচারীদের সমস্যা, বিভিন্ন তাদের দেনা পাওনা, এটাকে আমরা ওই দিনই বিভিন্নভাবে আমরা আমাদের দাবি দেওয়া এবং আগামী দিনে কর্মচারীদের কি কর্তব্য, এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা আলোচনা করার জন্যই এবং রাজ্য কমিটিও সেদিন করা হবে, পূর্ণাঙ্গ রাজ্য কমিটি। এই জন্যই আজকে আমাদের এই কনফারেন্স, এই সাংবাদিক সম্মেলন।
পাঠাবেন সিবিএসইতে, তো এটা কি ওখানে গিয়ে পৌঁছেছে না আপনারা কি?
আমরা চেয়েছিলাম, মাননীয় চেয়ারম্যানকে আমরা জিজ্ঞেস করেছিলাম, স্যার আপনি কি পাইছেন? উনি বলল না, আমরা এখনো পাইনি। চোদ্দ তারিখে পাঠাইলে আমরা দিয়েছি, সেদিন তো মকর সংক্রান্তি, ঠিক আছে, ওই দিন নাও পাঠাইতে পারেন, হয়তো দীর্ঘ চোদ্দ পনেরো দিনের পরেও ওনার চিঠি দিল্লিতে পৌঁছেনি। জানি না উনি পাঠাইছে কিনা, উনি জানবেন।
কি বলবেন এটা নিয়ে আপনাদের?
এটা ঠিক না, উনি যদি এ কথা না বললেই চলতো সেদিন, আমি চেষ্টা করব, দেখব, কিন্তু উনি তো বললেন আমি চিঠিটা পাঠিয়ে দেবো, আপনারা গিয়ে দেখতে পারবেন। আমরা চেয়েছিলাম সেদিন এই চিঠি আমরা পাইনি, শুধু আমরা পাইনি, আমরা বারবার চেষ্টা করেছি চিঠিটাকে আমরা দেখার জন্য, কিন্তু আমরা যে চিঠি করেসপন্ডেন্ট করেছি ওনারা পেয়েছে, কিন্তু আমাদের যে মেমোরান্ডামটা আমরা আগে সাবমিট করে দিয়েছি আমাদের অফিসিয়াল, কিন্তু ওনার যে চিঠিটা ওখানে গিয়ে পৌঁছছে কিনা ওনারা খুঁজে পাননি।
আপনি যে বলেছিলেন রোমান স্ক্রিপ্ট ইস্যুতে মুখ্যমন্ত্রী রাজনীতির জন্য ময়দানে বেরোলেন, যে এটা নিয়ে আপনারা মিথ্যা কথা বলছেন বাইরে, মানে প্রেস মিটে আপনারা অসত্য বলেছেন, মুখ্যমন্ত্রী এরকম কিছু বলেননি।
তা প্রথমে যে বক্তব্যটা প্রথমে যে বক্তব্যটা উনি এই কথাই বলেছিল, আমরা মিথ্যা বলিনি, আমরা যেটা শুনেছি সেটাই বলেছি। আমরা সেই যে মকর সংক্রান্তি দিনে একটা পবিত্র দিনে আমরা যে গিয়েছি, হ্যাঁ উনি খুব হেসে হেসে বলল, কিন্তু আমরা কোনোদিন মিথ্যা কথা বলিনি, উনি যা বলেছে তা সেটাই আপনাদেরকে আমরা শুনিয়েছি। আমি একা নয়, আপনারা দেখেছেন যারা আমার সঙ্গে ছিল, আমরা পাঁচজন, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। হুম, ওনার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা, উনি উনি একদম নাও বলছে না, উনি আমাদেরকে কোনো কড়া ভাষায় আপনারা স্ক্রিপ্ট, আপনাদের স্ক্রিপ্ট আপনারা করেন এই কথাও বলে নাই। হুম, কিন্তু আমরা দেখেছি পরবর্তী সময় উনি বিভিন্ন সভাতে এবং আপনাদের আপনারা যখন প্রশ্ন করছিলেন তখন কিন্তু অনেক কিছু বলে ফেলেছেন উনি।
উনি উনি জানেন।
মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন।
না না, মিথ্যা কথা বলছি এই কথা না, কিন্তু উনি কিভাবে আবার উত্তর করলেন আমরা জানি না। আমরা তো খুব খুশি, ওনার সঙ্গে আলোচনা করে আমরা খুবই খুশি ছিলাম, উনি যেহেতু এই কথা বলেছে।
Will create.
হুম, এটা এটা একটা বেসলেস কথাবার্তা, সোজা কথা।
তাহলে এবার CBSE যে পরীক্ষা হচ্ছে সেখানে ককবরকের there be the option?
না, অপশন তো স্ক্রিপ্ট তো বেঙ্গলি স্ক্রিপ্ট হবে, এবং ওরা বলছে ওরা ইনভিজিলেটর এখানে যে বেশি করে এখানে দেওয়া হবে প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে। যারা বাংলাতে পড়তে পারে না ওরা ককবরকে বা ইংলিশ পড়ে, মানে বাংলা পড়ে ককবরকে ওনারা বুঝিয়ে দিবে এবং ছাত্ররাও সুযোগ পাবে। কিন্তু আমরা বলেছিলাম কখন জিজ্ঞেস করবে, কখন লিখবে, একটা সময় তো একটা বাইন্ডিং আছে না, এই বাইন্ডিং টাইমের মধ্যে কি করে সম্ভব একজন বোঝাবে আরেকজন লিখবে, এটা তো অনেকটা প্রশ্ন আছে না। পরে বোঝা আর আরেকজন বলে বোঝা, এটা তো কিছুটা না কিছু কঠিন ব্যাপার। একটা জিনিসকে যদি বারবার বলে, কিন্তু এই যারা বুঝাইবেন উনি কিন্তু এক জায়গাতে থাকবে না। যেমন মুখ্যমন্ত্রীর কথা, ও আমাদের সঙ্গে কথা বলেছে, একটা জায়গাতে রইল না, আরেকটা জায়গাতে থাকলো, ঠিক এরকম আর কি,
মানে that means system আগেরটাই রয়ে গেল।
আগেতেই রয়ে গেল। এবং যে সমস্ত হুমকি টুমকি এগুলো তো অভিভাবক মহলের খুবই বিস্মিত, খুবই চিন্তিত, কি করে কি হবে। অনেকে না না ওই যে পর্ষদের চেয়ারম্যান যে বলেছেন এফআইআর করা হবে, কেস করা হবে, ছাত্রছাত্রীদের মধ্যে যারা পড়ুয়াদের মধ্যে তো অনেকটা আতঙ্কের মধ্যে আছে।
কে
যদি আমি তো রোমান স্ক্রিপ্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম কষ্ট মষ্ট করে, কিন্তু হঠাৎ করে আমি আমার লেখাকে যদি ইংরাজিতে দেখে তাহলে আমার নামে একটা একটা কোনো থানাতে বা কোর্টে এফআইআর করা হয়, তাহলে কি হবে? ছেলের জন্য বাবাও চিন্তা, মাও চিন্তা, এই সমস্ত কথাবার্তা কি কোনো কিছু হয় বলা যায়? অন্তত পর্ষদের সভাপতি এই কথা উইথড্র করে আবার নতুন করে কিছু বলা দরকার বলে আমি মনে করি।
আপনারা কোনো স্টেপ নেবেন এগেইনস্ট এরকম যদি বলে থাকেন? আমি শুনিনি, দেখিও নি, কিন্তু যদি বলে থাকেন, this is that will create a problem within the students also, their confidence will totally go down.
না, আমরা ওনার মুখে দিয়ে আমরা কথা শুনে নিই, আপনাদের মাধ্যমে, বিশেষ করে যারা পত্রিকার মাধ্যমে আমরা দেখেছি, এদের বলছি।
আচ্ছা, এমনি।
হ্যাঁ, আমরা তবু জানতে চেষ্টা করবো। আমরা কয়েকদিন মধ্যে বসে আমরা এই কয়েকদিন মধ্যে পর্ষদের সভাপতির সঙ্গে আমরা আবার দেখা করব, সত্যতা যাচাই করবো।
সততা যাচাই করবো।
স্যার, এই যে এখন যে, don't you think এই ইনিশিয়েটিভটা আগে থেকে নিলে it would have been quite better? এখন যে আপনারা ইনিশিয়েটিভটা নিয়েছেন।
না, আমরা আগেও নিয়েছি, আমরা আগেও নিয়েছি, প্রায় সাতষট্টি সাতান্ন বছর ধরে এই রোমান স্ক্রিপ্টের দাবি।
I know that, I know, but CBSE সাথে ডাইরেক্ট আপনার কন্ট্যাক্ট
hmm হ্যাঁ, ডাইরেক্ট CBSE সঙ্গে উনি যখন চেয়ারম্যান ছিল না, আমি নিজেও দেখা করেছি, উনিও গিয়েছিলেন,
করেসপন্ডেন্স হয়েছিল আগে আগে
করেসপন্ডেন্ট হয়েছিল, ওনারা বলেছিল, সেটাই বলেছিল, এটা বামফ্রন্টের আমলে ওনারা তবু একটা অপশন দিয়েছিল।
ওকে,
হুম, এই আর কি।
এখন ত্রিপুরা বোর্ডে কি হচ্ছে? Is the option still there in Tripura board?
না, ত্রিপুরা বোর্ডে তো ডাইরেক্টলি বলছে ওরা, এটার কোনো অপশন টপশন নেই,
শুধু বাংলাতেই?
হ্যাঁ, এই আর কি।
না, তারপরও।
না না, বাংলাতেও না, ওরা ওই দিন চিফ মিনিস্টার যে বললো ইংরেজিতে যারা লিখতে চায় তারা লিখতে পারবে, এ কথাও তো বলেছে।
নো।
কিন্তু আমরা চেয়েছিলাম পেপার, কোয়েশ্চেন পেপার আমরা চাই, আমরা চাই কোয়েশ্চেন পেপার, মুখে দিলে বললে তো হবে না, ঠিক না? অ্যাটলিস্ট অন্তত কোয়েশ্চেন পেপার থাকলে তখনই আমরা বোঝা যাবো, আমরা বুঝবো। হ্যাঁ, উনি যেহেতু বলেছেন, আমি আমরা বলেছি এখনও সময় আছে, কোয়েশ্চেন পেপার ঠিক করার সময় এখনও আছে। কয় হাজার হবে এখানে ককবরকে পরীক্ষা দেওয়া যারা দেয়, বাংলাতে তো অনেকে পড়াশোনা করছে ককবরকে, তারা তো বাংলাতেই লিখবে, কিন্তু যারা রোমান স্ক্রিপ্টে যারা পড়েছে পড়েছেন তারা কতজন হবে? এটা তো তারা তো এক সেকেন্ডের মধ্যে এক এক ঘন্টা লাগবে না, ওরা ওদের ওদের কাছে সমস্ত তথ্যই আছে। Thank you.